বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো আমার হাতে এটা কি? এটা হচ্ছে দারুণ একটা বুটিক্সের কালেকশন। আর এই বুটিক্সটা পেয়ে যাবেন একদম অফার প্রাইসে। সাথে হচ্ছে আরো একটা ডিজাইন পাবেন, দুইটা ডিজাইন থাকবে, দুইটা ডিজাইনে হচ্ছে একটা করে কালার থাকবে। তো এই ডিজাইনের হচ্ছে আরো একটা সুইটেবল কালার, দারুণ দেখতে মাশাআল্লাহ। এই হচ্ছে কালারটা। তো দারুণ এই ডিজাইনটা সম্পূর্ণ ডিজিটাল প্রসেস করা আছে, খুব সুন্দর করে অল ওভার বডিতেই কিন্তু ডিজিটাল প্রসেস এবং মেক করা থাকবে এমব্রয়ডারি ওয়ার্ক, ঠিক আছে। এটা হচ্ছে নিচে প্যানেলের অংশটা, এটা হবে প্যানেলের অংশটা, খুব সুন্দর মার্জিত ওয়ার্ক করা আছে, অল ওভার প্রিন্ট প্রসেস তো দেখতেই পাচ্ছেন। এবং নেকটা হচ্ছে একদম সলিড পিটানো ওয়ার্ক করা আছে, জিরো সিকোয়েন্স দিয়ে, জিরো সিকোয়েন্স দিয়ে একদম পিটানো ওয়ার্ক করা আছে। আর এটার সাইড থেকে হচ্ছে স্লিভসের অংশ আসবে, এটা হচ্ছে স্লিভসের অংশ, ঠিক আছে। এটা হচ্ছে ফুল ফ্রন্ট সাইড, আর এই হচ্ছে পেছনের অংশ, ব্যাক সাইডটা হচ্ছে এরকম। এই হচ্ছে সালোয়ারটা সলিড থাকবে, আর ওড়নাটা হচ্ছে একদম আড়াই হাত বহরের ডিজিটাল প্রসেস করা আছে। এটা হচ্ছে আঁচল, আর এই হচ্ছে ওড়নার একদম জমিনটা। সম্পূর্ণ কালার গ্যারান্টির প্রোডাক্ট, এবং যে যেভাবে চাই এগুলো ওয়াশ করতে পারবেন, ইউজ করতে পারবেন। দুইটা কালার অ্যাভেলেবেল হবে এবং দুইটা কালারই বেশ দারুণ দেখতে। এই হচ্ছে সেকেন্ড কালারটা, বরাবর মতো স্লিপ স্লিপসের অংশটা হচ্ছে সাইড থেকে আসবে, ঠিক আছে। সাইড থেকে দেওয়া আছে এক্সট্রা করে, যে যেভাবে চাই মেক করে নিতে পারবেন। নিচে থেকে এটারও দামানে খুব সুন্দর মেক করা, সালোয়ার সলিডই থাকতেছে। আর এ হচ্ছে দোপাট্টা। তো এটা ছিল ফার্স্ট ডিজাইন, দুইটা ডিজাইন দেখাবো বলছি আমি, ওই ডিজাইনটাও দেখাই দিতেছি এবং আপুদেরকে প্রাইসটাও বলে দিতেছি। ঢাকা, ঢাকার বাইরে যে যে কোনো জায়গা থেকে নিতে পারবেন এগুলো ফুল ক্যাশ অন ডেলিভারিতে, একটি টাকাও হচ্ছে আপুদের অগ্রিম পে করতে হচ্ছে না। নাম, অ্যাড্রেস, নাম্বার সহ শুধু কনফার্ম করে নিলে হচ্ছে। এই হচ্ছে আরো একটা ভাইরাল ডিজাইন, একদম ভাইরাল একটা ডিজাইন। এটা খুব সুন্দর অল ওভার হচ্ছে উপরের অংশটা কাজ করা আছে, নিচে থেকে হচ্ছে এরকম থাকবে দামানটা, ঠিক আছে। এটা হচ্ছে সম্পূর্ণ ডিজিটাল প্রসেসে। এটা হবে স্লিপসের অংশ, এটা হচ্ছে স্লিপসের অংশ। আর এই হচ্ছে পেছনের অংশ, ব্যাক সাইডটা হচ্ছে অনেকটা জিগজ্যাগ ডিজাইনে, খুব সুন্দর জিগজ্যাগ ডিজাইনটা, ব্যাক সাইডটা দারুণ প্রসেস করা আছে। আর এটা হচ্ছে ফ্রন্ট সাইড। প্রাইস থাকবে মাত্র মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। এগারোশো পঞ্চাশ টাকায় এই অফারগুলো আর কি মিস করা যাবে না এক কথায়, আর কি এত কমে এর আগে কখনোই ছিল না, নামমাত্র প্রাইসে পাচ্ছেন প্রোডাক্টগুলো। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা দুই পাশে হচ্ছে খুব সুন্দর করে কাটওয়ার্ক করা থাকবে, আর অল ওভার দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে সুইস কটনে থাকবে, ঠিক আছে। আমি একটু কাছ থেকে ওই কাটওয়ার্কটা দেখাই দিই, এই যে কাটওয়ার্কটা হচ্ছে এরকম ভাবে করা আছে। এটার মধ্যে আপনারা দুইটা কালার অ্যাভেলেবেল পাবেন। এটা ছিল মাস্টার ইয়েলো কালার, আর এই হচ্ছে আরো একটা সুন্দর কালার। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নেবেন, দ্রুত দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। এই হচ্ছে পেছনের অংশ, দেখেন এই ড্রেসটার পেছনের অংশ মাশাআল্লাহ এত দারুণ, জিগজ্যাগের কারণে কিন্তু খুব সুন্দর লাগতেছে। এটা সাইড থেকে হচ্ছে প্যানেলটা আসবে, যেহেতু এগুলো সালোয়ার হচ্ছে সলিড, আপনারা কিন্তু চাইলে সালোয়ারের নিচে হচ্ছে এই প্যানেলগুলো ইউজ করতে পারবেন।
ঠিক আছে? এখানে যে প্যানেলগুলো দেওয়া আছে এগুলো চাইলে আপনারা এই সালোয়ারগুলোতে ইউজ করতে পারবেন। প্রাইস থাকবে মাত্র এগারোশো পঞ্চাশ টাকার অফার প্রাইস। মিস হওয়ার আগে তাড়াতাড়ি নিয়ে নেন, যার যেটা ভালো লাগে। ঢাকা, ঢাকার বাইরে ফুল ক্যাশ অন ডেলিভারি। যারা অনলাইন পারচেস করতে চান, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা স্ক্রিনে দেওয়া রয়েছে, নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন। আদার্স কালেকশন দেখতে হলে আমাদের ফেসবুক পেজ, আমাদের ইউটিউব চ্যানেলটা ভিজিট করতে পারেন। সবগুলো কালেকশনের আপডেট দেওয়া আছে এবং শীঘ্রই নতুন কালেকশনের আপডেটও পাবেন ইনশাল্লাহ। আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আমি অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, Bornil Fashion, গ্রীন স্মরণিকা চারতলায় সাত নম্বর দোকান, তিনশো উনসত্তর এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। আশা রাখি আপনারা ভালো থাকবেন, ভাইরা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।